এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা। You know like আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি, Gucci, Dior, Chanel, Prada, Tom Ford, এই সমস্ত ব্র্যান্ড ইউজ করে থাকি। That's why আমার হচ্ছে একটু বেশি লাগে। বয়ফ্রেন্ড ইউএসএতে থাকে, ও ছেলে, তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা।
এই মাইয়া দেখি লাঙ্গের টাকা খায়, এটা আবার কেমন ফ্যামিলির মেয়ে রে ভাই? পাঁচের সাথে কটা শূন্য দিলে পাঁচ লাখ হয়, উনি কি আদৌ জানে? আর লাঙ্গের টাকার পাঙ্গাস খাওয়া যেতেই পারে। এই ধরনের অসভ্য, বেশরম এবং নোংরা মেয়েদের জন্মবোধ হয় সঠিক নিয়ম নীতিতে হয়নি। আমার তো মনে হয় এদের চোদ্দ পুরুষের মধ্যেই ভেজাল আছে। বাংলাদেশে একটি ব্র্যান্ডের বাস আছে, বাসটির নাম হলো আইকাওয়ালা বাস। এই বাসটি ওনার জায়গা মতো ঢুকিয়ে দেন, তাহলে বুঝতে পারবে ব্র্যান্ড কাকে বলে। হেতির ব্যবসা ভালো, অডিও কল এক হাজার, ভিডিও কল পাঁচ হাজার, আর মাঠে নামলে তো রেট এমনিতেই বেশি। হেতির বয়ফ্রেন্ড ইউএসএ থাকে, এটা বলা ছাড়া আর কোনো লজিক নাই হেতির কাছে। বিশ্বাস করেন রাসেল ভাই, দোষ ওদের মতো মেয়েদের না, দোষ তো বলদ ছেলেদের। এইরকম মাইয়ারা ছেলেদের চুল ফালানোর কাজেও লাগে না। এই জন্য বলি ছেলেরা দিন দিন খারাপ হওয়ার কারণ কি, এগুলো শুধুমাত্র ছেলেদের খাদ্য অথবা ব্যবসায়িক কাজে লাগে। যেই কাজ দুইশো টাকায় করা যায়, বেশি সুন্দর হলে চারশো টাকা লাগে, সেই কাজে বলদ গরুগুলো এক লাখ দুই লাখ টাকা লাগায়। এই গাদাগুলো তো পুরুষ হিসেবে কলঙ্ক। বুঝতে পারছি হেতি অনেক বড় চামড়া ব্যবসায়ী, তারপরও হেতির জন্য শুভকামনা রইল, আপনি অনেক দূর এগিয়ে যান, আপনার চামড়া ব্যবসা সফল হোক। আর হ্যাঁ, শপিং করতে টাকা লাগে কিন্তু চাপা মারতে টাকা লাগে না। ধন্যবাদ।